কেন কাঞ্চন মল্লিকের বাবার টাকা দিয়ে সরকারি কর্মচারীদের মাইনে হয় না বা ডিএ হয় না বা বোনাস হয় না।
সরকারি বোনাস কি কাঞ্চন মল্লিকের ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে দেন না মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে দেন?
এরা অভিনয় করে এবং এখানেও মন রাজনীতিক ক্ষেত্রে কিছু পয়সা ইনকামের জায়গা, কারণ এদের অভিনয়ের বাজার পড়তে শুরু করেছে, কাজে একটা পেনশন পায় জানেন তো, সেই পেনশনটার জন্য রাজনীতি করে।
সম্প্রতি বিভিন্ন পুজো কমিটিগুলো সরকারি যে অনুদান পুজো কমিটিগুলোর জন্য সেই অনুদান কিন্তু ফিরিয়ে দিচ্ছে বা নিতে একেবারে চাইছেই না। আর এই বিষয়কে সামনে রেখেই এবার জনসম্মুখে প্রশ্ন রাখলেন কাঞ্চন মল্লিক। বিধায়ক কাঞ্চন মল্লিক তিনি বললেন যে এবার যারা সরকারি কর্মী রয়েছে তারা কি পুজোর সময় বোনাস নেবেন না, নাকি বেতন ফিরিয়ে দেবেন?
তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন, বোনাস টোনাস যে হয় তো সরকারি, সেটা নেবেন তো না নেবেন না?
আর এই কথা কাঞ্চন মল্লিক ছুটতেই তারপর থেকেই কিন্তু রাজ্য রাজনীতি একেবারে তোলপাড় হচ্ছে। বিভিন্ন জায়গায় কাঞ্চন মল্লিকের এই কথার বিভিন্ন রকম প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে বিভিন্ন লোকের কাছে। আর এই বিষয়ে কথা বলতে আমরা ফোন করেছিলাম তৃণমূল নেতাকে। সেই সময় তৃণমূল নেতা কি বললেন একবার শোনাবো আপনাদের। তৃণমূল নেতা কিন্তু একদম স্পষ্ট বলে দিলেন যে কাঞ্চন মল্লিক এবং বারাসাতের বিধায়ক দুজনেই সিনেমা করেন, দুজনেই অভিনেতা, তাহলে একজন অভিনেতাই পারবেন আর একজন অভিনেতা কি বেসিসে এই কথা বলেছেন তা বলতে। আর তৃণমূল নেতার এই বক্তব্যকে কটাক্ষ করেছেন বিজেপি নেতা এবং অন্যান্য রাজনৈতিক দলগুলিও। তারা কি বলছেন একবার শোনাবো আপনাদের।
হ্যালো, হ্যাঁ দাদা, বলছিলাম আপনি আহ, পৌরসভায় আছেন?
হ্যালো, হ্যাঁ, কে বলছেন?
Rashtriya TV Bangla থেকে বলছিলাম, একটা বাইট করানোর ছিল।
কি বাইট করানো ছিল, কি বিষয়?
আর কাল কালকে কাঞ্চন মল্লিক যে বিষয়টা বলেছেন, ওই আহ, পুজো কমিটির টাকা ফিরিয়ে দেওয়ার ফিরিয়ে দেওয়ার বিষয়টা।
কাঞ্চন মল্লিক মল্লিক এসব দিয়ে আপনি এইসব এইসব এম এ ও তো এমএলএ, আমাদের এমএলএ থেকে নিন। ও ও ও ফিল্ম স্টার, ও ফিল্ম স্টার, বুঝলেন, ওর থেকে নিন। হুম।
এরা সব রাজনীতির লোক না, রাজনীতিটাই জানে না, এরা অভিনয় করে এবং এখানেও মন রাজনীতিক ক্ষেত্রে কিছু পয়সা ইনকামের জায়গা, কারণ এদের অভিনয়ের বাজার পড়তে শুরু করেছে, কাজে একটা পেনশন পায় জানেন তো, সেই পেনশনটার জন্য রাজনীতি করে। কাজে লড়াই সংগ্রামের ইতিহাসটাই তো এরা জানে না। উনি আজকে এই দাবিটা করছেন, তাহলে দু হাজার নয় সালে ওনার নেত্রী মমতা ব্যানার্জি একটা ছাত্র খুন হলে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছিলেন, উনি জানেন কি এটা? তখন যে লড়াই সংগ্রামগুলো প্রতিদিন বন্ধ হতো, তখন সেই বন্ধের যে মাইনেগুলো তারা নিয়েছিল সেই মাইনেগুলো কি ফেরত দেবে? আর যে লড়াই করছে সে ঠিক করবে ফেরত কি দেবে না, কারণ তার চাকরি শর্ত আছে। উনি জানেন না একটা সরকারি কর্মচারী যখন চাকরি করে তার কিছু শর্ত সাপেক্ষে সই সাবুত করে তাকে সই জয়েন করানো হয়। সুতরাং চাকরিতে যদি সেই রকম কোনো মানে শর্ত থেকে থাকে তো ফেরত দেবে।
এই বিষয়ে আমরা কথা বলতে গেছিলাম তৃণমূল নেতার সঙ্গে, সেখানে তৃণমূল নেতা বললেন আমরা বিধায়ক নই, বারাসাতের বিধায়কের সঙ্গে কথা বলুন, বিধায়কও সিনেমাটিস্ট, কাঞ্চন মল্লিকও সিনেমাটিস্ট। কি বলবেন?
মানে সিনেমা আর্টিস্ট মানে রঙ্গমঞ্চ, এবং সেই রঙ্গমঞ্চে নাচন কোদন চলছে। সুতরাং আসলে মূল বিষয় থেকে সরে যাওয়ার চেষ্টা। আরজিকরের অভয়ার তিলোত্তমার বিচার এবং তার সাথে যে আরজিকরকে নিয়ে যে সিন্ডিকেট, একটা সিস্টেমের দেউলিয়া বানা বেরিয়ে পড়েছে, সেই সিস্টেমটাকে এখন মেরামতের সময় চলছে। সে মেরামতটা করছে কিন্তু সাধারণ মানুষ, জনগণ, কোনো রাজনৈতিক দল নয়। আর এইতে দিশেহারা হয়ে যাচ্ছে শাসক দল, তাদের কিছু বলার ভাষা নেই, যেকে যে খুশি উল্টো পাল্টা বলে ফেলছে।
আমরা দেখলাম সম্প্রতি তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিক তিনি বললেন যে যে সমস্ত পুজো কমিটিগুলো টাকা ফিরিয়ে দিচ্ছে তাদের উদ্দেশ্যে বললেন যে এখন আপনারা পুজোর টাকা ফিরিয়ে দিচ্ছেন, এরপরে সরকারি বেতন এবং বোনাস নেবেন তো, কি বলবেন?
সরকারি বোনাস কি কাঞ্চন মল্লিকের ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে দেন না মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে দেন? একজন সরকারি কর্মচারীর নির্দিষ্ট অধিকার আছে, সরকারকে পরিষেবা দেবে, কাজ করবে, সরকার তার বিনিময়ে জনগণের টাকা মাইনে হিসাবে দেয়। সুতরাং কাঞ্চন মল্লিক বিধায়ক, ওনার কোনো অধিকারই নেই সরকারি কর্মচারী সম্বন্ধে এই ধরনের কথা বলার।
লড়াইটা এতদিন ধরে ছাত্র সমাজের ছিল, মা বোনেদের ছিল, এখন সেই লড়াইটা সরকারি কর্মচারী পুলিশ প্রশাসনের লড়াই এসে দাঁড়িয়েছে। কেন কাঞ্চন মল্লিকের বাবার টাকা দিয়ে সরকারি কর্মচারীদের মাইনে হয় না বা ডিএ হয় না বা বোনাস হয় না। ওরা যদি মনে করে যে রাজ্য সরকারটা তাদের বাপের, তারা ভুল করছে। আগামী দিনে মানুষের জবাব দেবে এবং তারা তৈরি হচ্ছে।